সূরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ এখানে সুস্পষ্টভাবে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, আমি তোমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করব, বিপদ দিয়ে, জীবনহানি দিয়ে, ক্ষুধা দিয়ে, অভাব দিয়ে, অনটন দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব, তোমরা প্রস্তুত থাকো। এই পরীক্ষায় যারা জয়ী হতে পারবে তাদের জন্য আল্লাহ তাআলা মহাপুরস্কার রেখেছেন। অর্থাৎ বুখারী এবং মুসলিমে একটা হাদিস পাওয়া যায়, সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে আল্লাহ তাআলা যার কল্যাণ চায় তাকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে পরীক্ষা করে থাকেন, সেটা বিপদ, বালা, মুসিবত দিয়ে আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করে। আর আল্লাহ যার অকল্যাণ চাই তাকে আল্লাহ তাআলা কোনো প্রকার বিপদ, বালা, মুসিবত কিছুই দেন না। তো সম্মানিত হাজিরিন, সম্মানিত প্রিয় মুসল্লিয়ান ইকরাম, বিপদে আমরা ধৈর্য ধারণ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গে আছেন। আল্লাহ কোরআনে নিজে বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্যশীলদের সঙ্গে সবসময় আছি। এই জন্য ধৈর্য ধারণ করার জন্য আপনারা চেষ্টা করবেন। তো সকালে বুঝছেন বিষয়টা, আল্লাহ তাআলা কেন মানুষকে বিপদ, বালা মুসিবত এবং অসুস্থতা দিয়ে থাকে। আল্লাহ আপনার কল্যাণ চেয়েছে, এই জন্য আল্লাহ তাআলা আপনাকে বিপদ, বালা মুসিবত এবং অসুস্থতার মধ্যে ফেলিয়েছে। এই জন্য আমরা বিপদে ধৈর্য ধারণ করার চেষ্টা করব।